ডিসেম্বরের পাঁচ তারিখে আমরা গোপীনাথপুরে মিটিং করি এবং গোপালগঞ্জে আক্রমণ করার জন্য আমরা পরিকল্পনা গ্রহণ করি। এই সংবাদ পাকিস্তানি মিলিটারি পাওয়ার পরে তারা ছয় তারিখ দিবাগত রাত্রে তারা গোপালগঞ্জ থেকে লঞ্চ যোগে ফরিদপুর পালিয়ে যায়। আমরা সাত তারিখে সকালবেলা গোপালগঞ্জ মুক্ত হয় এবং আমার আমরা গোপালগঞ্জে স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করি এবং সকল মুক্তিযোদ্ধা কমান্ডারের সমন্বয়ে গোপালগঞ্জ জেলাকে মুজিবনগর জেলা হিসেবে ঘোষণা দিই। পরবর্তী প্রায় জাতির জনক বঙ্গবন্ধু দেশে এসে তিনি সেই ঐতিহ্যবাহী গোপালগঞ্জের নামকরণই উনি ঠিক রাখেন।
থেকে আমরা মুক্তিযোদ্ধারা দুই তিন দিন আগে থেকেই ডিসেম্বরের পাঁচ ছয় তারিখে আমরা এসে প্রতিক্রিয়া করি। শুধু পাক সেনারা তখন আমাদের এই আক্রমণাত্মক অবস্থার পরিপ্রেক্ষিতে তারা লঞ্চে পালায় যেতে শুরু করে এবং অন্য অন্যরাও বিভিন্নভাবে পালায় যায়। তারা গুলি ছুটে চলতে একের এক চলে যায়। আমাদের কমান্ড থেকে তারা বললো যে আমাদের সাথে মুভমেন্ট করার দরকার, তারা পালায় যাচ্ছে। তারপরে আমরা সাত তারিখে পূর্ণভাবে গোপালগঞ্জ মুক্ত হয় এবং আমরা গোপালগঞ্জ শহরের ভিতরে উল্লাস করি। বিভিন্নভাবে আমরা নিরাপত্তা দেই আমাদের কমান্ডের যেভাবে ইনস্ট্রাকশন ছিল।